নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের ঘোড়ার মনমেজাজ গল্পের শেষ অংশ। সাহেব বাবার কথা শুনলাম না, এটা দুপুরবেলার কথা। বিকেলের দিকে ফিরছি, আর মাইল দুয়েক। আইল্যান্ডে সাহেবের কাঠের বাংলোয় এবার জেনারেটরের আলো জ্বলে উঠবে। বাংলো মুছে যাবে সন্ধ্যের সঙ্গে সঙ্গে, কিন্তু আলো দেখা যাবে। ইঞ্জিন বিগড়ালো, ঢেউ ভেঙে এগোনো যায় না। রাত কাবার হয়ে গেল। সকালে দেখি মাছ পচতে শুরু করেছে। চড়া রোদ, এক পশলা বৃষ্টি চলে গেল আমাদের উপর দিয়ে। কচ্ছপ কটা তখনও কাঁদছে। চোখের জল না বৃষ্টির জল বুঝতে পারছি না। সেদিন সারাদিনেও ইঞ্জিন ঠিক হলো না। আমরা তখন তীর থেকে ঢেউয়ে ঢেউয়ে অনেক দূর চলে গেছি। কোথায় মার্টিন আইল্যান্ড, কিছু দেখা যায় না। দুলে দুলে ভেসে চলেছি শুধু, আর বড় বড় ঢেউয়ের থাপ্পড়। জল গায়ে পড়ে শুকিয়ে যাচ্ছে, থাকছে নুন, গা ডললেই নুন। সেই অবস্থাতেই 3 দিনের দিন সুখানিকে নিয়ে সাহেব বাবা ইঞ্জিন ঠিক করল। ঘাটে ফিরে আসতে আসতে বেলা 3টে। মার্থা মা কাঠের তক্তায় দাঁড়িয়ে কাঁদছে। এর ভেতর মাছের পচা গন্ধে তিষ্ঠতে না পেরে সব মাছ জলে ফেলে দিতে হয়েছে। আমি দুটো কচ্ছপ দুহাতে ঝুলিয়ে লঞ্চ থেকে নামছি। ম্যাকফারল্যান্ড আমায় একটি চড় বসালো, rascal, but for you only. Martha মা দাঁড়িয়ে, সুখানি জাল গোটাচ্ছে। আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে কচ্ছপের শক্ত পিঠ দিয়ে মারলাম সাহেবের মাথায়। তা আধমন ওজন হবে কচ্ছপটার। সে আমার পয়লা খুন। সাহেব পাটাতনে গড়িয়ে পড়ল, মুখ দিয়ে নাক দিয়ে একটু রক্ত। সারেং সুখানি সব ছুটে এলো। মার্থা মা বাবার বুকের ওপর। আমি কচ্ছপ দুটো জলে ফেলে বাবার বুকে কান পাতলাম। কোনো শব্দ নেই, সব শেষ। সন্ধেবেলা বাংলোর কাঠের বারান্দায় ম্যাকফারল্যান্ডের বডি এনে শুয়ে দিলাম। সমুদ্র সেদিন সন্ধে থেকেই খুব অস্থির হয়ে উঠল। মেম সাহেব মোমবাতি জ্বেলে দিয়েছিল, তা বারবার নিভে যাচ্ছিল। আমি বারবার ধরিয়ে দিচ্ছিলাম। বড় হয়ে যাও একটা বাবার পেলাম, তাও নিজের দোষে হারালাম। ভোরে দেখি সমুদ্র একদম ঠান্ডা। সকালের দিকে সুখানি সারেং মাঠে যাবার নাম করে সেই যে কাটলো, বোধহয় কোনো ব্যাপারী লঞ্চ পেয়ে যায়, আর ফেরেনি তারা। মেম সাহেব পিয়ানো খুলে কি যেন বাজাচ্ছিল। আমি কোদাল দিয়ে বড় বড় করে গর্ত খুঁড়ছি।
ঘাটে শান্ত, ফাঁকা লঞ্চ সামান্য দুলছে। হঠাৎ খেয়াল হলো পুলিশ তো আসবে। আমি খোঁড়া বন্ধ করে দিলাম। মার্থামা বারান্দায় বেরিয়ে এসে বলল, বন্ধ করিস না কাহু, বড় করে কবর কর। পুলিশ আসুক, আমি ধরা দেব, কোথাও পালাবো না। সে তোর ভাবতে হবে না কাহু, আমি সব বলিব। তুই তো মাথায় মারিস নাই, আমি সাক্ষী দেব। নে, বড় করে কবর বানা। ম্যাকফারল্যান্ড লম্বা চওড়া ছিল। বেলা 3টে নাগাদ ধরাধরি করে সাহেব বাবাকে উঠোনের ভেতরেই কবর দিলাম। পুলিশ এলো না, কোনো দিন আসেনি। হয়তো সুখানি আর সারেং ভেবেছিল খবর দিয়ে কী দরকার, নিজেরাও যদি জড়িয়ে যাই। তারপর মার্টিন আইল্যান্ডে 3 বছর কাটালাম। লঞ্চটা একদিন রাতে ঝড়ের শেকল ছিঁড়ে ভেসে গেল। মেম সাহেব রান্না করত, পিয়ানো বাজাতো, আমি ঘাটের কাছ থেকে মাছ ধরতাম, কোচ দিয়ে জাল ফেলে। উঠোনে লাউ মাচা দিলাম, ঢেঁড়স দিলাম, ধানও করেছি। আমাদের জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে শতখান। আমি শেষে সাহেব বাবার শার্ট গায়ে দিয়ে থাকতাম। মেম সাহেবের জামা গাউন তো ছিঁড়ে একাকার। হাতে পয়সা নেই, পেট্রোল ফুরিয়ে এসেছে। আমি কাঠ কেটে আনি, জল তুলি টিউবওয়েল থেকে। নোনা হয়ে গেলে বৈশাখ জ্যৈষ্ঠীতে কাটানো পুকুরে ধরা বৃষ্টির জমানো জল এনে ফোটাই। কোনো ব্যাপারী বজরা এলে আমাদের জিনিসপত্র বলতে সাহেবের টেবিল চেয়ার দিয়ে বদলিতে মশলা, তেল, দুটো কম্বল জোগাড় করি। এভাবে তো আর চলে না। মেম সাহেব বলল, কি করব, আর এই নোটেশনটা তুলে নে, তুলতে তুলতে সব ভুলে যাবি। শেষ দিকে সাহেব বাবার প্রিয় কয়েকটা গত আমি দিব্যি বাজাতাম। মেম সাহেব শতছিন্ন গাউন গায়ে সোফায় বসে চোখ বুজে শুনত। এটা ছিল আমার শান্তি, আর এটা শোনাই ছিল মেম সাহেবের তৃপ্তি। এরকম চোখ বুজে অবস্থাতেই একদিন দুপুরে দেখি মেম সাহেব আর নড়ছে না। গায়ে হাত দিতেই হাতলে ঢলে পড়ল। আবার খোঁড়ো, আবার কোদাল। ম্যাকফারল্যান্ডের পাশেই মার্থামাকে কবর দিলাম। তখন কি জানতাম ঢাকায় ফিরে পূবালী হোটেলের ব্যান্ডে আমি একদিন পিয়ানো বাজাবো? তখন জানি না আমাকে আরও অনেকগুলো খুন করতে হবে। কলকাতার ভাড়া বাড়ির বারান্দায় তখন ছাই ছাই চাঁদের আলো, সারা এলাকায় লোডশেডিং। আমরা কেউ কথা বলতে পারছি না। আলো কখন গেছে টের পাইনি।
কানু উঠে দাঁড়িয়ে অন্ধকার ঘরে গেল। আমি কিছু বলতে যাব, এখানে এখন কাউকে খুন করো না কানু, কিন্তু কিছুই বলতে পারলাম না। ততক্ষণে অন্ধকার ঘর বারান্দা পিয়ানোর একটা বিরতি গদ ভাসিয়ে দিল। কানু অন্ধকারে বসে ঠিক ঠিক ডালা খুলেছে। ওর হাতের আঙুল একটা রিডও মিস করছে না। সেই বাজনার ভেতর সমুদ্র শুধুই দাপাচ্ছিল, ভয়ঙ্কর উচ্ছ্বসিত সব ঢেউ আর ঢেউ ভাঙার শব্দ, তাদের এগিয়ে আসা, ফিরে যাওয়া। কানুর হাতের আঙুল সেই সব ঢেউয়ের ফেনা ফিরে ফিরে খামচে ধরছে। ধন্যবাদ।